আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে, মুসলিম হিসাবে আমরা সকলেই জানি যে ঘরে কুকুর রাখা নিষেধ। যে ঘরের মধ্যে কুকুর থাকে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ঘরে রহমতের ফেরেশতা আসে না। عن أبي طلحة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تدخل الملائكة بيتا فيه كلب ولا صورة. হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতা এমন ঘরে প্রবেশ করে না, অর্থাৎ রহমতের ফেরেশতা এমন ঘরে প্রবেশ করে না যে ঘরে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ঘরে বিড়াল থাকলে কি রহমতের ফেরেশতা আসবে, নাকি কুকুরের মতো রহমতের ফেরেশতা আসবে না? এর উত্তর হচ্ছে, ঘরে বিড়াল থাকলে রহমতের ফেরেশতা আসতে কোনো বাধা নেই, অর্থাৎ রহমতের ফেরেশতা ঘরে বিড়াল থাকা অবস্থায় আসতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল সম্পর্কে বলেন, ইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম ওয়াত তাওয়াফাত, অর্থাৎ বিড়াল তো এমন প্রাণীর অন্তর্ভুক্ত যে সমস্ত প্রাণী তোমাদের ঘরে সবসময় আসা যাওয়া করে। লক্ষ্য করার বিষয় হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিড়াল মানুষের ঘরে আসা যাওয়ার কথা বলার পর এই বিড়ালের আসা যাওয়া এবং তার ঘরে থাকা সম্পর্কে তিনি কোনো ধরনের অস্বীকৃতি প্রকাশ করেননি। না তিনি এর থেকে নিষেধ করেছেন, না তিনি এটাকে অপছন্দ করেছেন। এছাড়া হাদিসের কোনো কিতাবে তিনি বিড়ালকে অপছন্দ করেছেন এমনটি পাওয়া যায় না, বরং বিভিন্ন হাদিসের মাধ্যমে তিনি বিড়ালকে পছন্দ করতেন এমনটি বুঝে আসে। সুতরাং বিড়াল ঘরে রাখতে কোনো সমস্যা নেই, রহমতের ফেরেশতা আসার ক্ষেত্রে তা কখনোই প্রতিবন্ধক নয়।